প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की।
প্রিয় দর্শক, আজকে আমজনতা দেখিয়ে দিল নরেন্দ্র মোদীজির ম্যাজিক কাকে বলে। সামনে যখন নরেন্দ্র মোদীজির মতন জননেতা রয়েছেন, তিনি দু হাজার ছাব্বিশের নির্বাচনেই বাংলা ঠিক কোন পথে লড়াই করবে তার জবাব কিন্তু আজকের সভায় দিয়ে দিয়ে গেলেন নরেন্দ্র মোদীজি। একটা বা দুটো লড়াই করার কথা নয়, বরং পরিবর্তন করার মেন উদ্দেশ্যটাকে মাথায় রেখেই তিনি এই পশ্চিমবাংলায় লড়াই করার কথা বলেছেন। প্রায় চল্লিশ মিনিট ধরে ভাষণ দিয়েছেন। সেখানে নরেন্দ্র মোদীজি বিভিন্ন পয়েন্ট থেকেই ভাষণ দিয়েছেন। নরেন্দ্র মোদীজি তিনি প্রথম পয়েন্টে বলছেন, যেটা বারবার বিজেপির বিরুদ্ধে সমালোচনায় ওঠে, এই যে এতদিন ধরে বামেরা খারাপ করছেন এই পশ্চিমবঙ্গকে, কংগ্রেসরা খারাপ করেছেন এই পশ্চিমবঙ্গকে, এবং তারপরও বর্তমানে শাসনকারী তৃণমূল কংগ্রেস তারা খারাপ করছেন এই পশ্চিমবঙ্গকে। বাংলার মানুষ তারাও জানে, যারা বিশেষ করে পরিবর্তন চাইছেন তাদের মনে একটি প্রশ্ন অবশ্যই উঠে আসে যে যদি এবার দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসে তাহলে এই পশ্চিমবাংলায় এবার ভালোটা কি হবে? এ প্রশ্নের উত্তরে নরেন্দ্র মোদীজি বারবার বুঝিয়ে দিলেন, বাংলা থেকে সেই কাঙ্ক্ষিত সাফল্য এখনো পর্যন্ত পায়নি বিজেপি সরকার। কিন্তু তিনি স্পষ্ট বলছেন, ইউপিএ জমানায় বাংলায় যত টাকা বরাদ্দ হয়েছে তার থেকে তিন গুণ বেশি টাকা বাংলাকে উন্নয়নের জন্য দিয়েছেন কেন্দ্র সরকার। বাংলার জন্য বিজেপি উন্নয়ন চায়, সেই জায়গাটায় নরেন্দ্র মোদীজি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। দুই নম্বর পয়েন্টে যেটা বলছেন, যেই টাকাগুলি কেন্দ্র সরকার পাঠায় তার সত্তর পার্সেন্ট টাকাই কিন্তু তৃণমূলের সমস্ত চটিচাটা নেতারা তাদের পকেটে রেখে দেয়। বিজেপি সরকার কোনো ব্যক্তিগতভাবে আক্রমণে এইবার নামবেন না, তারা প্রমাণ দেখিয়ে সমস্ত তৃণমূলের নেতাদেরকে জেলে পাঠাবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই দলগতভাবে আদর্শ মাথায় রেখেই জনগণকে পাশে রেখেই বিজেপি এইবার নির্বাচনে রাস্তায় নামবেন হাওয়াইচটি সরকারের বিরুদ্ধে। এখানে তিন নম্বর পয়েন্ট হিসাবে তিনি ডবল ইঞ্জিন সরকারের কথা কিন্তু বলেছেন। এই ডবল ইঞ্জিন কথার অর্থ বোঝাতেই নরেন্দ্র মোদীজি দুইটি রাজ্যের নাম নিলেন, সেটি হলো আসাম এবং ত্রিপুরা। আসামে বাঙালির জনসংখ্যা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং ত্রিপুরায় প্রায় পুরোটাই বাঙালি রয়েছেন। বিজেপি সরকার ক্ষমতায় আসার না ফলে কিন্তু এতদিন ধরে এই দুটি রাজ্য পিছিয়ে ছিল, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে এই দুটি রাজ্যেই এখন বর্তমানে অনেকটাই পরিবর্তন হয়েছেন। এটি কিন্তু নরেন্দ্র মোদীজি একদম পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের সমস্ত জনজাতির জন্যই কিন্তু টার্গেট করে কথাটি বলেছেন। আজকে নরেন্দ্র মোদীজি দু হাজার ছাব্বিশের জন্য নতুন স্লোগান দিয়েছেন সকল বিজেপি কর্মীদের জন্য, যে টিএমসি যাবে এবং বিজেপি আসবে।
এটি নিজের মুখে স্বয়ং বলেছেন নরেন্দ্র মোদীজি। অত্যন্ত জাগ্রত একটি স্লোগান তিনি বলেছেন। তার সাথে তিনি বলছেন, পশ্চিমবাংলায় নারী নির্যাতন, দুর্নীতি এবং আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। এটাকে এবার পরিষ্কার করার জন্যই বিজেপি সরকারের অত্যন্ত প্রয়োজন। বাংলায় এবার পরিবর্তন চাই। দু হাজার এগারো সালে পরিবর্তন হয়েছিল। যারা তোলাবাজ, যারা চিটিংবাজ, যাদের জন্য বাংলার মানুষ শান্তিতে তাদের মেয়েদেরকে স্কুল ও কলেজে পাঠাতে ভয় পায়, তারা এই সমস্ত বিষয়গুলিকে এবার বিজেপি সরকার টার্গেট করেই সমস্ত এই সমস্ত দোষীদেরকেই রাস্তায় নগ্ন অবস্থায় পেটাতে পেটাতে জেলে নিয়ে যাবেন, এটাই কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। এই সমস্ত দিকগুলিকে কেন্দ্র করে আরও একটি স্লোগান তিনি দিয়েছেন নরেন্দ্র মোদীজি, যে বাঁচতে চাই তাই বিজেপি চাই। এই স্লোগানটি পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব সকল বিজেপি কর্মীদের তিনি দিয়ে গিয়েছেন। এই পশ্চিমবাংলায় বাঁচার জন্য আর অন্য কোনো রাস্তা নেই। আপনারা কংগ্রেসকে সুযোগ দিয়েছিলেন, আপনারা বামপন্থীদেরকে সুযোগ দিয়েছিলেন, আপনারা তৃণমূলকেও সুযোগ দিয়েছেন। এবার প্রিয় দর্শক, আপনারা একবার বিজেপিকে সুযোগ দেন উন্নয়ন করার। প্রিয় দর্শক, আপনাদের আমার এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে অবশ্যই এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপি কর্মীদের কাছে আমার এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী খবরে। ততক্ষণে নজর রাখুন, দেখতে থাকুন এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল। এবং আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ।